স্টুডেন্ট ভাইদের এত বেশি রিকোয়েস্ট পাচ্ছি যে ভাইয়া আপনার শোরুমে শুধু বাই টু গেট ওয়ানের অফার, এখন একটা অফার দেন বাই ওয়ান গেট ওয়ান। অনেকে বাই ওয়ান গেট ওয়ানের অফার নিতে চায় কিন্তু আমাদের কাছে নেই বিধায় নিতে পারছে না। আজকের ভিডিওটি তাদের জন্য, যারা আমাদের শোরুম থেকে এক পিস চেক শার্ট নেবেন তাদের জন্য একটা হাওয়াই শার্ট ফ্রি, হাওয়াই হাফ শার্টগুলো ফ্রি, একটা শার্ট নিলে একটা হাওয়াই শার্ট ফ্রি। এই ভিডিওটা শুধু তাদের জন্য যারা বাজেট কম এবং কি ফ্রেন্ডলি বাজেটের মধ্যে কম প্রাইজের প্রোডাক্ট নিতে চান। এই যে চেক শার্টগুলো দেখতে পাচ্ছেন আমার হাতে, আমাদের এই যে ফর্মাল চেক শার্টগুলো এক্সপোর্টের, বারবারি, টমি, সিকে, রালফ লরেন এই ব্র্যান্ডের চেক শার্ট, যে কোনো একটা চেক শার্ট নেবেন, সাথে একটা shirt free, buy one get one. এই অফারটি শুধুমাত্র স্টুডেন্টদের জন্য এবং যারা আমাদের খুবই প্রিমিয়াম কাস্টমার যারা আছেন তারাও নিতে পারবেন এই অফারটি। তো সবার শুরুতে আমি কিছু শার্ট দেখাবো যেগুলোর সাইজ আছে M, S, M, L, XL, double XL. সবার শুরুতে আমরা এই এস সাইজের গুলো দেখাই। এগুলো যে সবগুলো এস সাইজ, এস সাইজের এই শার্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলা বাই ওয়ান গেট ওয়ানে, একটা শার্ট নিলে আরেকটা হাফ শার্ট ফ্রি। একটা চেক শার্ট নেবেন ফুল স্লিভ, তাহলে আরেকটা আমাদের হাফ শার্ট ফ্রি পেয়ে যাচ্ছেন। এগুলি সবগুলো এস সাইজ, যাদের এস সাইজের শার্ট লাগবে তারা এগুলি সবগুলো নিতে পারেন। এগুলি সবগুলো এস সাইজ দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো এস সাইজ। এরপরে হচ্ছে যাদের এম সাইজের লাগবে তারা এগুলো নিতে পারেন। খুব সুন্দর সুন্দর চেকগুলো, খুব সুন্দর সুন্দর। আমি দেখাই একটা শার্ট আপনাদেরকে খুলেই দেখাই। এই যে প্রিমিয়াম এই চেক শার্টগুলো আমরা বেসিক্যালি 1190 করে সেল করি। আজকের অফারে বলে দিচ্ছি মাত্র 1100 টাকা আমাদের এই শার্টগুলো। সাথে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের একটা হাওয়াই শার্ট ফ্রি। এখানে যতগুলো হাওয়াই শার্ট আছে আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। এম আছে, এল আছে, এক্সেল আছে, ডাবল এক্সেল আছে। যার যেটা পছন্দ হয় সেটা অনুযায়ী আপনারা এই অফারটি নিতে পারবেন স্টুডেন্টরা। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলি আমাদের এম সাইজের, এগুলি সবগুলি এম সাইজের, প্রত্যেকটা এম সাইজ। যাদের বডি 42 তারা আমাদের এই শার্টগুলো পারচেস করতে পারবেন। এগুলি সবগুলি এম সাইজ, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর জোস। আমি আরেকটা শার্ট দেখাই আপনাদেরকে খুলে। আপনারা অনেকে মনে করতে পারেন যে আমাদের শার্টের কোয়ালিটিটা কতটা জোস, এবং যারা রেগুলার নেন তারা অবশ্যই জানেন প্রত্যেকটা শার্ট কিন্তু কটনের মধ্যে এবং কি খুবই ফাইন কটন এবং কি গরমে পরে অনেক বেশি কমফোর্ট ফিল পাবেন। এটার সাথে একটা আমার পরনে যেই এই হাফ শার্ট দেখতে পাচ্ছেন এটা ফ্রি পেয়ে যাবেন। এটা শুধুমাত্র স্টুডেন্টদের জন্য আমরা কম্বো অফার দিয়েছি। স্টুডেন্টরা বলে যে ভাইয়া buy one get one offer দেন না, শুধুমাত্র বাই টু গেট ওয়ান দিচ্ছেন, সেই জন্য আজকে আমরা বাই ওয়ান গেট ওয়ান দিয়েছি। যে এম, এখন আমরা দেখাবো এল সাইজ। যাদের এল সাইজ তারা একটু এগুলো দেখতে পারেন। এগুলি সবগুলো L size, buy one get one পাই যাবেন। এগুলাতে একটা চেক শার্ট নেবেন ফুল স্লিভ, সাথে আরেকটা হাফ শার্ট ফ্রি। এগুলো সবগুলো এল সাইজের। যাদের বডি 44 তারা আমাদের এই শার্টগুলো নিতে পারবেন। যেমন এখানে আরেকটা শার্ট আছে, এটাও আমি খুলে দেখাই।
এটা খুব সুন্দর বারবারি শার্ট, একদম কটন। এই শার্টটা ফর্মালি যারা ব্যাংকে জব করেন, অফিস আদালতে জব করেন, আমাদের এই অফারটি নিতে পারেন। যেহেতু গরম, গরমে কিন্তু সবাই কিন্তু আপনারা এই শার্টগুলো খুবই বেশি পছন্দ করবে এবং খুব বেশি অফিসে পরতে পারবেন। এগুলি সব এল সাইজের। তারপরে এক্সেল, যাদের বডি 46, 46, তারা এই যে এক্সেল বডির এই শার্টগুলো নিতে পারবেন। আমাদেরকে ইনবক্স করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন, Uttar Badda BTI Premier Plaza, level 1, shop number 26। আর ডাবল এক্সেল এর মালও আছে কিছু আমাদের কাছে। ডাবল এক্সেল, এই যেগুলো সব ডাবল এক্সেল, যাদের বডি 46 তারা নিতে পারবে, এগুলো এক্সেল। এটা হচ্ছে বিষয়। আর এখানে অনেকগুলি হাফ শার্ট আছে, এই হাফ শার্টগুলো আপনারা সবগুলো পারচেস করতে পারবেন মাত্র একটা চেক শার্ট নিলে। এগুলো সবগুলো চেক শার্ট, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আছে অ্যাভেলেবেল, খুব সুন্দর সুন্দর চেক শার্ট। এই যে চেক শার্টগুলো আছে আমাদের কাছে, বাই ওয়ান গেট ওয়ানের অফার। তো আর দেরি না করে আমাদের শোরুমে চলে আসেন, সুবাস্তু নজরবেলি অথবা বিটিএ প্রিমিয়ার প্লাজাতে এসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। অনলাইনেও নেওয়ার সুবিধা রয়েছে। অনলাইনে নেওয়ার ক্ষেত্রে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানাটা দিয়ে দিবেন, আর সাথে 100 টাকা ডেলিভারি চার্জ দিয়ে দিলে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।